আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রাঁধুনি চটপটি মশলা দিয়েই রেস্টুরেন্টের চেয়ে অনেক বেশি মজাদারভাবে চটপটি বানিয়ে দেখাবো। আজকে শুধু চটপটিই না, কিভাবে চটপটি 4-5 ঘন্টা না ভিজিয়ে ইনস্ট্যান্ট রান্না করা যায় সেটাও দেখাবো। আর সেই সাথে দেখাবো অনেকগুলো টিপস। আশা করছি আজকের রেসিপিতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। নিচ্ছি 1.5 কাপ পরিমাণ চটপটির ডাল। এই চটপটিটাকে আমি আজকে 4-5 ঘন্টা ভিজিয়ে রান্না করব না, তাই আমি আগে থেকেই একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছিলাম। এখন এই বলক ওঠা পানিটা চটপটির মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু ফুটন্ত গরম পানিটাই দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 45 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিন্তু অবশ্যই ঢাকতে হবে, যাতে করে গরম ভাবটা বাইরে বের হয়ে যেতে না পারে। 45 মিনিট পর দেখেন কি অবস্থা, চটপটিটা কিন্তু ফুলে উঠেছে, যেমনটা আমরা 4-5 ঘন্টা চটপটি ভিজিয়ে রাখলে হয়। আর চটপটিটা পারফেক্টলি ভেজেছে কিনা সেটা দেখার জন্য কিন্তু এভাবে একটু চাপ দিলে যদি খোসাটা আলাদা হয়ে যায় তাহলে বুঝতে হবে যে চটপটি পারফেক্টলি ভিজেছে। আর এভাবে চটপটিটা যদি ভেজানো হয় তাহলে কিন্তু সিদ্ধ হতেও সময়টা কম লাগে। আমি চটপটিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চটপটিটাকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া শেষ। এখন চলে যাচ্ছি রান্নায়। একটি পাতিলে চটপটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণে পানি। এটা আমি সেদ্ধ হওয়ার জন্য দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি পানিও দিতে পারেন, পরবর্তীতে এটা ফেলেও দিতে পারেন। আমি যেহেতু পানিটা ফেলবো না, তাই আমি এখানে 4 কাপ পানিই দিচ্ছি। এখন এই চটপটিটাকে সেদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ করতে আনুমানিক 1 ঘন্টার মতো সময় লাগবে। আপনাদের হাতে যদি 1 ঘন্টা সময় না থাকে তাহলে এখানে 1 চা চামচ খাবার সোডা দিয়ে দিবেন। খাবার সোডা দিলে কিন্তু চটপটিটা সেদ্ধ হতে মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আমি এখানে লবণটা খুব সামান্য পরিমাণে দিচ্ছি, যেহেতু চটপটির মশলায় লবণ থাকে তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। চটপটির কালারটা সুন্দর আসার জন্য আমি অ্যাড করছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এই বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, কারণ এই বেল আইকনটা প্রেস করে রাখলে আমি যখন নতুন ভিডিও ছাড়বো সেটার নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যাবে।
আমার চটপটিটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমার চটপটিটা সেদ্ধ হতে আনুমানিক 1 ঘন্টার মতো সময় লেগেছে। এখন আমি অন্য একটি পাত্র নিয়ে নিচ্ছি, যে পাত্রে আমি চটপটিটাকে রান্না করে নিব। পাত্রে সবটুকু চটপটি ঢেলে দিচ্ছি। চটপটির মধ্যে যে খোসাগুলো দেখতে পাচ্ছেন, এই খোসাগুলো আপনারা চাইলে ফেলে দিতে পারেন। আমি আগে থেকেই মাঝারি আকারে 4টা আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এই আলুগুলোকে চটপটির মধ্যে অ্যাড করব। আপনারা চাইলে আলুগুলোকে পিস পিস করে কেটে নিতে পারেন, মানে ছোট টুকরো করে কেটে নিতে পারেন। তবে আমি এখানে একটু চটকে দিব। চটকে দিলে চটপটিটা একটু মাখা মাখা হয় আর খেতেও খুব ভালো লাগে। সবগুলো আলু ভেঙে নেওয়া শেষ। এখন অ্যাড করছি 1.5 কাপের মতো গরম পানি। এখানে কিন্তু গরম পানিটা অ্যাড করতে হবে। অ্যাড করছি চটপটির মশলা। আমি আজকে রাঁধুনি রেডিমিক্স চটপটির মশলাটা ইউজ করছি। 1.5 কাপ চটপটির ডালের জন্য 6 চা চামচ চটপটির মশলা নিয়ে নিচ্ছি। আপনারা যদি ঘরে বানানো চটপটির মশলাটা অ্যাড করেন তাহলেও কিন্তু সেম পরিমাণে আপনারা চটপটি মশলাটা এখানে অ্যাড করতে পারেন। মশলাটাকে চটপটির এই ডালের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। অ্যাড করছি হাফ চা চামচ বিট লবণ। এই বিট লবণের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আই বাটনটাতে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা আমার চ্যানেলে যেয়ে দেখে নিতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে দেখে নিতে পারেন। এখন আমি এই চটপটিকে 15 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। সেই ফাঁকে আমি চটপটির জন্য একটা টক রেডি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ তেঁতুল। অ্যাড করছি 1.5 কাপ পরিমাণ পানি। এখন আমি তেঁতুলটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। 10 মিনিটের মধ্যে তেঁতুলগুলো একদম নরম হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে তেঁতুলটাকে চটকিয়ে নিচ্ছি। তেঁতুলটাকে একটু ভালোভাবে চটকিয়ে নিয়েছি। এখন এই অবশিষ্ট অংশটা আমি অন্য একটি পাত্রে রেখে দিচ্ছি। টকটা কতটা পাতলা অথবা ঘন করবেন এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে। এই অবশিষ্ট অংশটা ফেলে না দিয়ে আমি এখানে কিছুটা পানি অ্যাড করছি এবং 10 মিনিট ভিজিয়ে রাখলে আমি এখান থেকে আবারও টক কালেক্ট করতে পারবো। এই তেঁতুলের মারের ভেতর অ্যাড করছি 1.5 চা চামচ চটপটির মশলা, 1 চা চামচ টালা জিরার গুঁড়ো। এখানে কিন্তু টালা জিরার গুঁড়োটা ইউজ করতে হবে। 1 চা চামচ বিট লবণ, 1 চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিমাণটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে যে আপনারা কতটুকু ঝাল খেতে চাচ্ছেন। 2 চা চামচ চিনি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ব্যাস, আমার টকটা রেডি। আমি এখন অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এই ফাঁকে আমার চটপটিটাও রেডি হয়ে গিয়েছে। চটপটিতে কতটা ঝোল রাখবেন সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আমি একটু পাতলা ঝোল পছন্দ করি, তাই আমি পাতলা ঝোল রেখেছি। আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর চটপটি গার্নিশ করার জন্য বাকি প্রিপারেশনগুলো করে নিচ্ছি। এখানে আমি একটা ডিমকে গ্রেট করে নিয়েছি। আমি যে 4টা আলু সেদ্ধ করেছিলাম সেখান থেকে আমি একটা আলু গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ কুচি, শসা কুচি, আগে থেকে বানিয়ে রাখা টক। ফুচকা বানানোর সময় কিছুটা ফুচকা যে ফ্ল্যাট হয়ে থাকে সেই ফুচকাগুলো আমি নিয়েছি। আপনারা চাইলে ফুচকাও নিতে পারেন। একটি বাটিতে প্রথমে চটপটি নিয়ে নিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি শসা কুচি, পেঁয়াজ কুচি, গ্রেট করা আলু, গ্রেট করা সেদ্ধ ডিম, চিলি ফ্লেক্স, টক, কিছুটা ফুচকা ভেঙে দিচ্ছি। এখন সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু জাস্ট উপর দিয়ে ছিটিয়েও পরিবেশন করতে পারেন, যার দরকার সে মেখে খেতে পারে। আর আপনারা যদি এই চটপটিটাকে সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এই চটপটিটাকে মাখাবেন না, যতটা খাবেন অতটাই মাখাবেন আর বাকিটা একটা এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রাখতে পারেন। আর ডিপ ফ্রিজে 1 মাসের মতো রাখতে পারেন, তবে সেখানে কিন্তু আলু দেওয়া যাবে না। আলু দিলে কিন্তু চটপটির স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমার চটপটিটা মাখানো শেষ। আমি চটপটিটাকে আবার একটু সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। সেম উপকরণগুলো দিয়েই কিন্তু আমি চটপটিটাকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করা ডিম। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি যেভাবে আপনাদেরকে চটপটি বানিয়ে দেখালাম সেভাবে বানাবেন, তাহলে দেখবেন আপনাদের চটপটিটা একদম পারফেক্ট হবে আর টেস্ট অবশ্যই দোকানের চেয়ে বেশি হবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে এসেছে। যদি আপনাদের সামান্য উপকারেও আসে তাহলে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে অন্যরা এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।